Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা যে মেটে গিলে রেসিপি করে দেখাবো, কিভাবে আমি করব আপনারা দেখতে থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এই যে গিলে মেটেটা ভালো করে বেছে ধুয়ে নেব। এই যে এই দেখুন, মেটের সঙ্গে এই যে একটা এইটা থাকে এর ভিতরে, কিন্তু এটাকে অনেকে মটরও বলে, আবার বিসমিল্লাও বলে। এর ভিতরে রক্তটা জমে থাকে, সেই জন্য আমি প্রথমে এইগুলো সব একটা একটা করে, এটার ভিতরে এইরকম রক্তগুলো সব জমে থাকে, সেই রক্তগুলো ফেলে দিতে হয়। প্রথমে আমি এইগুলো সব কেটে কেটে রক্তগুলো ফেলে দেব। এই যে এই দেখুন, সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এইগুলো ভালো করে ধুয়ে নেব। এই যে এই দেখুন, মেটে গিলেটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু ধোয়ার সময় খুব ভালো করে ধুতে হবে। আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মশলাটা করে নেব। এই যে মশলাটাও আমি করে নিয়ে চলে এসেছি। কি কি নিয়েছি এই দেখুন, পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এই যে দুটো তেজপাতা, দারচিনি, এলাচ চারটে নিয়েছি, লবঙ্গ 5টা 6টা নিয়েছি, আর এই যে একটা পেঁয়াজ বেটে নিয়েছি, আর এই যে মশলাটা করে নিয়েছি, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা সব একসঙ্গে এটা আমি বেটে নিয়ে এসেছি। আর এই যে একটু ধনে পাতা নিয়ে নিয়েছি, আর একটু এই যে টমেটো। এখন আমি রান্নায় চলে যাব। এই যে এই দেখুন, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার হয়ে গিয়েছে। এখন আমি এই যে দুটো তেজপাতা কেটে দিয়ে দিলাম, চারটে এলাচ, এই যে দারচিনি আর লবঙ্গ। এই যে প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত একটু রেখে দেব। প্রথমে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব।
এই গিলে মেটে রেসিপিটা কিন্তু হয়েও যায় খুবই তাড়াতাড়ি আর খুব সহজ পদ্ধতিতে আমি এটা করব। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি গিলে মেটে করছি। এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে প্রথমে। এই দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে এই যে 4টে কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। এই ক্যাপসিকামটা দিয়ে আমি আবার একটু ভেজে নেব। এই দেখুন ক্যাপসিকামটাও আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাও একটু আবার কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পরে এই যে পেঁয়াজ বেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটা আমি ভালো করে কষে নেব। এতে পরিমাণ মতো লবণ আর এই যে পরিমাণ মতো হলুদ। আমি কিন্তু যে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করি হচ্ছে সানরাইজেরই। এই যে সানরাইজের হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়োও দেবো, এটাও সানরাইজের। আমি সব গুঁড়ো মশলা ব্যবহার করি সানরাইজের। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি টমেটোটা দিয়ে দেব। টমেটোটা শেষে দিচ্ছি কারণ মশলাটা ভালো করে কষানোর পরে টমেটোটা দিলে তাহলে খাবারটা টেস্ট হয়, আর মশলাটা আগেই ভালো করে হয়ে যায়, টমেটো দেওয়ার পরে অতটা আর হয় না ভালো। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন আমি এই যে একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা আবার একটু নাড়িয়ে নেব।
এই যে নাড়িয়ে নেওয়ার পরে এই গিলে মেটেটা আমি দিয়ে দেব। এই যে এই দেখুন, এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এতে এখনো কোনো জল দেইনি, ওই মশলাতেই কষাচ্ছি। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই যে এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি একটু এই যে মিট মশলা ছড়িয়ে দিচ্ছি। এই গিলে মিটের খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাত, রুটি, পরোটা যাতেই খাবেন তাতেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সবারই শেষে আমি এই যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার বেশ কিছুক্ষণ আর মিনিট দুয়েক মতো রেখে দেব। ব্যাস, এই যে এই দেখুন হয়ে গিয়েছে আমার মেটে গিলেরটা। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমন সুন্দর। আর যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার করবেন, আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে আমার এই মেটে গিলের রেসিপিটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফেজ।